আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের জন্য ভাইয়ারা আজকে নিয়ে আসলাম তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে, এবং এখান থেকে আমরা এমসিকিউ সিকিউ সবগুলো উত্তর সহ দেখে নেব। বেশ কিছু প্রশ্ন এখান থেকে তোমাদের অবশ্যই কমন থাকবে ইনশাআল্লাহ। তো আমরা দেরি না করে শুরু করবো, বাট শুরু করার আগে তোমাদের কাছে আমার জোর রিকোয়েস্ট, সেটা হচ্ছে ভাইয়া আমাদের এই ইউটিউব চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমাদের এখানে প্রতিদিন কিন্তু তোমাদের পরবর্তী এক্সামের প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র, সাজেশনগুলো দেওয়া হয়। তো আমরা শুরু করি। প্রথমে হচ্ছে আমাদের এমসিকিউ বিশ্ব পরিচয়ের নাম্বার 1-এ দেখো বলা হয়েছে ইউরোপে যুগান্তকারী বাণিজ্য কখন থেকে শুরু হয়? তো আমাদের অ্যান্সারগুলো এই পাশে তোমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছ। একের হচ্ছে গ, অর্থাৎ 14 শতক থেকে। এরপরে আমরা যদি দেখি বলা হয়েছে সবুজ সংঘ নামক একটি প্রতিষ্ঠানের প্রধান বার জন ব্যক্তিকে প্রতিষ্ঠানটি পরিচালনার নিয়মিত নিয়মনীতি তৈরি করার জন্য নিয়োগ দিয়ে বলেন, পরবর্তীতে প্রতিষ্ঠানের সদস্যদের ভোটে এদের নির্বাচন করা হবে। ওকে, আচ্ছা এখন দেখো অনুচ্ছেদটিতে ব্রিটিশ প্রবর্তিত কোন বিষয়ের কথা বলা হয়েছে? তো এটা মূলত নির্দেশ করতেছে হচ্ছে বঙ্গীয় আইনসভাকে। বলছে যে উদ্দীপকে বর্ণিত প্রতিষ্ঠানটির বৈশিষ্ট্য কি ছিল? তো বৈশিষ্ট্যটি ছিল হচ্ছে ধীরে ধীরে গণতান্ত্রিক প্রতিষ্ঠানের রূপ নেয় এবং হচ্ছে কি বাংলা থেকে সমগ্র ভারতে প্রচলিত হয়, অর্থাৎ 1 ও 3 মানে হচ্ছে খ। আচ্ছা এরপরে একটু খেয়াল করো, পানাম নগরের ইমারত কতটি? তো আমাদের চারের অ্যান্সার হবে গ, অর্থাৎ 52টি। স্বাধীন বাংলা বিপ্লবী বেতার কেন্দ্র কোথায় স্থাপিত হয়? তো 5-এর অ্যান্সার হবে ক, অর্থাৎ চট্টগ্রামে। আচ্ছা এরপরে আমরা 6 নম্বরের দিকে তাকাই, এখানে আমাদের কি বলছে একটু দাঁড়াও। হ্যাঁ, 6 বলছে কি যে ঈশার বাড়ি বগুড়ায়, মুক্তিযুদ্ধের সময় এটি কত নং সেক্টরের অধীনে ছিল? তো বগুড়া হচ্ছে আমাদের 7 নং সেক্টরের অধিভুক্ত। এরপর আমরা 8 নম্বর প্রশ্নের দিকে একটু তাকাই, দেখো বলা হয়েছে কি যে সরকার কোন শক্তিকে সম্পদে রূপান্তর করতে চায়? তো 8-এর অ্যান্সার হবে ক, অর্থাৎ যুব শক্তিকে। এরপর দেখো সর্বমোট কতজন নিয়ে ইউনিয়ন পরিষদ গঠিত? আমাদের অ্যান্সার হবে খ, অর্থাৎ 13 জন নিয়ে। সিটি কর্পোরেশনের মেয়াদকাল কত বছর? তো 10-এর অ্যান্সার হবে গ, 5 বছর। সংস্কৃতি উন্নয়ন বলতে কিরূপ পরিবর্তনকে বোঝায়? তো 11 অ্যান্সার হবে গ, অর্থাৎ ইতিবাচক পরিবর্তন। আজ এরপরে আমরা 12 নম্বরের দিকে তাকাই যে মানুষের জীবনযাত্রার প্রণালীকে কি বলা হয়? তো আমাদের 12 অ্যান্সার হবে ক, অর্থাৎ সংস্কৃতি বলা হয়। আচ্ছা উদ্দীপকটি পড়ে 13, 14 নং প্রশ্ন অ্যান্সার করতে হবে। আর রূপাই আগে পড়ালেখা করতে চাইতো না, কিন্তু তাদের নতুন ভাড়াটিয়া ছেলে রিভু আসার পর তার সাথে নিয়মিত স্কুলে যায়, সে এখন নিয়মিত পড়ালেখা করে। বলছে রূপাইয়ের আচরণিক পরিবর্তনের প্রক্রিয়াকে কি বলে? তো এই যে আচরণিক পরিবর্তন, এই প্রক্রিয়াটার নাম কি? এটা হচ্ছে সামাজিকীকরণ। এরপর দেখো 14 নম্বরে বলছে রূপাই রিভুর বন্ধুত্বের ফলে রূপাইয়ের মধ্যে কি হবে? তো দেখো নেতৃত্বের বিকাশ ঘটবে, সহনশীলতার মনোভাব গড়ে ওঠে, সহযোগিতার মনোভাব জাগে, অর্থাৎ তেনোটাই সঠিক, ঘ। আচ্ছা, এরপর দেখো আচিক বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর ভাষার নাম? তো আমাদের 15 অ্যান্সার হবে খ, অর্থাৎ গারোদের ভাষার নাম হচ্ছে আচিক। আচ্ছা, এরপরে আমরা 16 নম্বরের দিকে তাকাই। হাজং নৃগোষ্ঠী কোন অঞ্চলে বাস করে? অ্যান্সার হবে ঘ, ময়মনসিংহ। আমাদের দেশে কিশোর অপরাধের প্রধান কারণ কি? অ্যান্সার হবে ক, দারিদ্র্য। এবার দেখো বাংলাদেশের কিশোররা অপরাধী হয়ে ওঠে কেমনে কেমনে? দেখো তো যথাযথ সামাজিকীকরণের অভাবে এবং হচ্ছে কি দারিদ্র্যের কারণে। 2 নম্বরটা হবে না, অর্থাৎ 1 ও 3। দেখো প্রতি বছর কোন তারিখে বাংলাদেশে জাতীয় জনসংখ্যা দিবস উদযাপন করা হয়? তো অ্যান্সার হবে ক, অর্থাৎ 2রা ফেব্রুয়ারি। এবার দেখো পরিকল্পিত পরিবারে কতজন সন্তান থাকে? তো 20-এর অ্যান্সার হবে খ, অর্থাৎ 2জন। পরিকল্পিত পরিবারে 2জন সন্তান থাকে। আচ্ছা, এরপর আমরা চলে যাই এদিকে আমাদের 21 নম্বর প্রশ্নে, একটু খেয়াল করো। বলছে যে বাংলাদেশ সরকার কোন শ্রেণী পর্যন্ত মেয়েদের উপবৃত্তি প্রদান করেছে? তো 21-এর অ্যান্সার হবে ঘ, দ্বাদশ। গত এক শতাব্দীতে বায়ুমণ্ডলে কোনটির পরিমাণ শতভাগ বেড়েছে? তো 22-এর অ্যান্সার হবে ঘ, অর্থাৎ মিথেন। গ্রিন হাউস গ্যাস সূর্যের তাপ শোষণ করার ফলে কিসের তাপমাত্রা বাড়ছে? তো 23-এর অ্যান্সার হবে গ, অর্থাৎ পৃথিবীর তাপমাত্রা বাড়ছে। বৈশ্বিক উষ্ণায়নের ফলে কি কি হচ্ছে একটু খেয়াল করো। অ্যান্সার হবে হচ্ছে মূলত গ, অর্থাৎ 1 ও 3, লবণাক্ততা বৃদ্ধি পাবে এবং হচ্ছে কি বিভিন্ন ধরনের রোগ বাড়বে। আচ্ছা, এরপর দেখো মংলা কি, মংলা কি? তো 25-এর অ্যান্সার হবে ঘ, অর্থাৎ সমুদ্র বন্দর। এরপর দেখো আমাদের এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, সানি চট্টগ্রামে বেড়াতে এসে কর্ণফুলী নদীতে নৌভ্রমণে যায়। পালতোলা নৌকা ও নদীর পাশ ঘেঁষে গড়ে ওঠা শিল্প প্রতিষ্ঠান পর্যটকদের আকৃষ্ট করে। সাদা সোনার স্বাদও বেশ বেশ, সব মিলে সানির ভালো লাগে। বলছে যে উদ্দীপকে উল্লেখিত সুস্বাদু খাবার কোনটি? তো আমাদের 26-এর অ্যান্সার হবে কি ক নম্বরটা, অর্থাৎ চিংড়ি। এরপর দেখো সানির দেখা নদী ভূমিকা রাখে মানুষের কিসে? তো 27-এর ক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে প্রোটিনের চাহিদা পূরণ আর পণ্যদ্রব্য পরিবহন, অর্থাৎ ক নম্বর। এবার দেখো ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা আমরা প্রত্যেকেই জানি, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্যারিস। মা ও শিশুর উন্নয়নে কোন সংস্থাটি কাজ করছে? তো এটা হচ্ছে ইউনিসেফ, এবং ইউনেস্কো এর সদস্য রাষ্ট্রের সংখ্যা হচ্ছে আমাদের 195টি। তো এই হচ্ছে আমাদের এমসিকিউ চলে গেল। এরপরে আমরা এখন লিখিত পাঠ প্রথমেই সংক্ষিপ্ত, এরপরে হচ্ছে সৃজনশীল। তো দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত এখানে 15টা আছে, এই 15টার মধ্যে হচ্ছে তোমাকে 10টার অ্যান্সার করতে হবে, 10টাতে 20 মার্ক। তো এগুলোর তোমরা হচ্ছে তোমাদের গাইডেই পেয়ে যাবে, বাট যাদের গাইড নেই তাদের কি হবে, তাদের জন্য হচ্ছে আমি এখানেই উত্তর দেখাবো, কোনো সমস্যা নাই, শুধু তোমাদের কথা বিবেচনা করে। আর এরপর হচ্ছে সৃজনশীল আমাদের এখানে 8টা আছে, 5টার উত্তর করতে হবে, 5টাতে 50 মার্ক। সৃজনশীলেরও উত্তর দেখাবো, বাট যাদের গাইড আছে তাদেরকে বলবো ভাইয়া তোমরা হচ্ছে এই যে উদ্দীপকটা খেয়াল করো এবং তোমরা হচ্ছে তোমাদের গাইডে চলে যাও, যাওয়ার পরে গাইডে দেখবা এই একই উদ্দীপকই আছে, এই একই সিকিউই আছে, তুমি কিন্তু সেইটা গাইড থেকেই পড়তে পারো। বাট যাদের গাইড নেই তাদের জন্য আমি সবগুলোর উত্তর দেখাবো। আমরা যদি সংক্ষিপ্তর ক্ষেত্রে খেয়াল করি, দেখো বাংলায় মোগল শাসনের অবসান কখন হয়, পলাশির যুদ্ধের ফলে কি হয়েছিল সংক্ষেপে লেখো। আমি পড়তেছি না, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, কারণ আমি এগুলোর উত্তর দেখাবো। এবং এরপরে সৃজনশীল তোমরা একটু যাদের গাইড আছে একটু খুঁজে নাও যে রায়পুরের জমিদারের দুই মেয়ে এইভাবে উদ্দীপক আছে কোথায়। এরপরে হচ্ছে এই উদ্দীপকটা 3 নম্বরটা আমি পড়তেছি না, কারণ আমি এগুলোর উত্তর দেখাবো, তখনই কিন্তু এমনিতেই পড়া হবে। এরপরে দেখো এখানে 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর এবং হচ্ছে 8 নম্বর। ওকে, তো এই হচ্ছে সিকিউ। এখন হচ্ছে আমরা সবগুলোর উত্তর দেখে নেব। আমরা প্রথমেই এমসিকিউ এর প্রত্যেকটার উত্তর এখানে একবারে দেখতে পাচ্ছি, যদিও আমরা অলরেডি দেখে নিয়েছি। এখন হচ্ছে আমাদের প্রথম সংক্ষিপ্ত, এখানে যদিও 13 আছে বাট 13 কিন্তু নয়, এটা হচ্ছে গাইড থেকে নেওয়া যেহেতু। তো এখানে হচ্ছে তোমরা এই যে দেখতেই পাচ্ছ প্রথম সংক্ষিপ্ত এটা ছিল যে বাংলায় মোগল শাসনের অবসান কখন হয়। তো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য যতটুকু উত্তর লেখা দরকার আমরা লিখে নিয়েছি, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা ভিডিও পজ করে তোমরা খাতায় লিখে রাখতে পারো। এরপরে হচ্ছে আমাদের দ্বিতীয় প্রশ্ন 3 নম্বর, 4 নম্বর, এরপরে 5 নম্বর, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14 এবং 15। তো এই হচ্ছে আমাদের 15টা সংক্ষিপ্ত গেল। এখন হচ্ছে আমরা সবগুলো সিকিউ এর উত্তর সহ দেখে নেব। আমি কোনো কথা বলতেছি না, জাস্ট দেখাচ্ছি। তোমরা হচ্ছে চাইলে স্পিড কমেও দেখতে পারো অথবা তোমরা হচ্ছে ভিডিওটা পজ করে করে দেখতে পারো বা স্ক্রিনশট নিতে পারো, সমস্যা নেই। তো অলরেডি আমরা একটা সিকিউ দেখে ফেলছি, আমরা 2 নম্বর সিকিউ দেখতেছি। এইভাবে আমরা পুরো 8টা সিকিউ দেখব। আমরা 3 নম্বর সিকিউ এখন দেখতেছি, এরপরে 4 নম্বর সিকিউ দেখতেছি। এইভাবে আমরা কি 8টা সিকিউই দেখে নিই। ওকে, সো ভাইয়ারা দেখতেই পাইলে এইভাবে আমরা পুরো 8টা সিকিউ দেখে নিলাম, পুরো 8টার কিন্তু একদম উত্তর সহ আমরা দেখে নিলাম, তাই না? তো তোমরা চাইলে এগুলো খাতায় নোট করে নিতে পারো বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তো আজকের ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।